আমি লজ্জা দিব না এই জন্য বলতেছি না, কোনো এক সাইডে মুসলমানের এক খতনার এক দাওয়াতে গান বেজেছে। আপনার কাছে অনুরোধ থাকবে, আমি ইমাম সাহেব হিসাবে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, ভবিষ্যতে আপনি যদি টেরামো করেন আপনার জানাজাতে আমি ইমাম টেরামো করব, কেউ আমাকে দিয়ে আপনার জানাজা পড়াইতে পারবে। আপনার পরিবারের কোনো বিবাহতে কেউ আমাকে নিয়ে যেতে পারবে না, আমি চাকরি ছেড়ে দেবো, কথা শেষ। সোজাভাবে বলে দিলাম, সোজাভাবে মেনে নেন। টেরা রাস্তায় যাইতে গেলে আপনার কোনো অনুষ্ঠানে পাবেন না। আল্লাহ আমাকে এতটুকু এলেম দিয়েছে, গান বাজনা হারাম, আমি করব না, আমার কোনো মুসল্লিও করতে পারবে না, কথা শেষ। যদি পছন্দ না হয় কয়েকদিন আগে ওয়ার্নিং দিয়ে দিবেন, সব এলাকাবাসী এক জায়গাতে হয়ে বলবেন ইমাম সাহেব আমরা গান বাজনা করব, আপনাকে দয়া করে অন্য জায়গার মধ্যে চাকরি নেওয়ার জন্য আমরা বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, প্রয়োজনে নিজে ব্যবসা করে অত্র এলাকার মধ্যে একটা ফাইসালা হয়েছিল, গান বাজনা কেউ কোনো অনুষ্ঠানের মধ্যে বাজাবো না, যুবকেরা একত্রিত ছিল, আমাদের কাছে একটা লিখিত একটা রেজিস্টার খাতাও আছে। এরপরেও আমি লজ্জা দিব না এই জন্য বলতেছি না, কোনো এক সাইডে মুসলমানের এক খতনার এক দাওয়াতে গান বেজেছে। আপনার কাছে অনুরোধ থাকবে, আমি ইমাম সাহেব হিসাবে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, ভবিষ্যতে আপনি যদি টেরামো করেন আপনার জানাজাতে আমি ইমাম টেরামো করব, কেউ আমাকে দিয়ে আপনার জানাজা পড়াইতে পারবে না, কথা শেষ। আপনার পরিবারের কোনো বিবাহতে কেউ আমাকে নিয়ে যেতে পারবে না, আমি চাকরি ছেড়ে দেবো, কথা শেষ। সোজাভাবে বলে দিলাম, সোজাভাবে মেনে নেন। টেরা রাস্তায় যাইতে গেলে আপনার কোনো অনুষ্ঠানে পাবেন না। আপনার মেয়ের বিয়ে, আপনার ছেলের বিয়ে, আপনি কোথার থেকে ইমাম নিয়ে আসবেন, কাজে নিয়ে আসবেন, আপনার দিন পার হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আপনি ভাড়া করে নিয়ে এসে আপনার জানাজা পড়াবেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যাব না। যে ব্যক্তি দুনিয়াতে আমার দেখানো, আমি আল্লাহ রাসূলের দেখানো রাস্তা দেখিয়েছি তাকে, আমি দেখাইনি আমার রাস্তা, আমি দেখিয়েছি কার রাস্তা? আল্লাহ বলেছেন এইটা গুনার কাজ, রাসূল বলেছে এইটা গুনার কাজ, আমি সেই রাস্তাটা আপনাকে দেখাইলাম, আপনি অমান্য করলেন। এত সুন্দর একটা গ্রাম, কেউ কারো অনুষ্ঠানে গান বাজনা করে না, আপনি দিয়ে আবার সূচনা করার চেষ্টা করছেন, আপনাকে সাবধান করে দিলাম। আল্লাহ তাআলা যারা এগুলো থেকে কষ্ট করে বিরত থাকতেছেন এদেরকে কি যে ফজিলত দিবে। আপনার মনে চাচ্ছে একটু গান বাজালে আনন্দ হবে, আরে ভাই গান বাজালে এত বড় গুনাহ হবে, যেই গুনাহ যদি আপনি জানতেন জিন্দেগিতে গান বাজানোর চেষ্টাও করতেন। গানের ছয়টা খারাপ দিকগুলো আপনাদের সামনে বলি। এক নাম্বার, কলবের মধ্যে নেফাকি তৈরি হয়ে যায়। যে ব্যক্তি গান যত বেশি শুনবে ওই ব্যক্তির কাছে ইসলামী বক্তব্য একেবারে ভালো লাগবে না, ওই ব্যক্তির কাছে কোরআনের কোনো কথা ভালো লাগবে না, ওই ব্যক্তির কাছে আজান, একামত, কোরআনের তেলাওয়াত ভালো লাগবে না।
একে বলা হয় অন্তরে নেফাকি ঢুকে গেছে। এই জন্য দেখেন না কিছু বেয়াদব আছে, বলে ফজরের আজানগুলো মাইকে যদি এত লাউড দিয়ে না করে মসজিদের মধ্যেই মুয়াজ্জিন এমনি দিয়ে দিত কতই না ভালো হতো, নাউজুবিল্লাহ। তার মানে বুঝেন ওরা হেডফোন লাগায় ওদের কলব শেষ করে ফেলেছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ব্যভিচারের প্রতি এই গান আপনাকে উৎসাহিত করে। গানের মধ্যে এমন কিছু কথা আছে যেই বেচারি কোনোদিন ব্যভিচার জেনার চিন্তা করতো না, এই গান নিয়মিত শোনা শুরু করার কারণে ও এই দিকে যাবেই যাবেই যাবেই। তৃতীয় নাম্বার কথা শোনেন, কোরআনের প্রতি অনীহা সৃষ্টি করে ফেলে এই গান। চতুর্থ নাম্বার, কলবের উপর এক প্রকার আবরণ তৈরি করে দেয়, কোনো ভালো জিনিস সে আর দেখতে পায় না। জুমার দিনে এত সুন্দর দিনই একটা বক্তব্য হচ্ছে, ও জিন্দেগিতে চেষ্টা করে আর আগে আসতে পারবে না। ও আসবে, একামত শুরু হবে, ও যাবে, আবার সুন্নত পড়বে না। বুঝবেন যে ওর জিন্দেগির কলব শেষ। পঞ্চম নাম্বার হচ্ছে আখিরাতের প্রতি অনীহা সৃষ্টি হবে। এই যে নামাজের পরে, জোহরের পরে, মাগরিবের পরে, ইশারের পরে যে দুই রাকাত করে নফল আছে, এই নফলগুলো আমরা পড়তে পারি না, মানে আমাদের কলবের উপরে আমাদের আখিরাতের প্রতি অনীহা তৈরি হয়ে গিয়েছে। আরে ভাই, ফরজ নামাজ 5 ওয়াক্ত পড়ে আল্লাহর কাছে যত প্রিয় হওয়া না যায়, দুই রাকাত নফলের মাধ্যমে আল্লাহর কাছে তত প্রিয় হওয়া যায়। আপনি জানেন? কেননা ফরজটা আল্লাহ আপনার উপরে ফরজ করেছে, না হলে কিয়ামতের ময়দানে আপনাকে মারা হবে। আর নফলটা আপনার উপরে আল্লাহ চাপায়া দেয়নি, নফলটা আপনাকে দিয়েছে আল্লাহ তাআলা আপনার প্রতি আল্লাহর মহাব্বত কত সেটা চেক করার জন্য। আপনি যদি দুই রাকাত মহাব্বত বাড়িয়ে আদায় করতে পারতেন, কি যে ফজিলত পাইতেন। 6 নাম্বার হচ্ছে গুনাহের প্রতি আকাঙ্ক্ষা জাগ্রত করে এই গান। 7 নাম্বার হচ্ছে জিহাদের চেতনাকে বিলুপ্ত করে দেয়। এই জন্য দেখেন না আজকে জিহাদের আয়াতগুলোকে পারে না যে কোরআন থেকে ওরা হটায় দেয়। আজকে জিহাদের বই যাদের ঘরের মধ্যে আছে, অল্প কিছুদিন আগেরই কথা, জিহাদের বই যার ঘরে আছে ওকে জঙ্গি বলে ধরে নিয়ে যেত। কারণ কি? এই গান, কোনো কিচ্ছু নাই। অতএব লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, আমি ইমাম সাহেব থেকে নিয়ে আমি শেষ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ প্রত্যেকজন দায়ীকে কিয়ামতের ময়দানে জিগাবে, তোমাকে যতটুকু এলেম দেওয়া হয়েছে তুমি তোমার এলেম কোন রাস্তায় বাই করেছো, তুমি তোমার এলেম অনুযায়ী কতটুকু আমল করেছো। আল্লাহ আমাকে এতটুকু এলেম দিয়েছে, গান বাজনা হারাম, আমি করব না, আমার কোনো মুসল্লিও করতে পারবে না, কথা শেষ। যদি পছন্দ না হয় কয়েকদিন আগে ওয়ার্নিং দিয়ে দিবেন, সব এলাকাবাসী এক জায়গাতে হয়ে বলবেন ইমাম সাহেব আমরা গান বাজনা করব, আপনাকে দয়া করে অন্য জায়গার মধ্যে চাকরি নেওয়ার জন্য আমরা বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, প্রয়োজনে নিজে ব্যবসা করে খাবো। আল্লাহ রাসূল বলেন যে ব্যবসার মধ্যে, আল্লাহ রাসূলের কথা বলি না, হাদিস এবং কোরআনের আলোকে বোঝা যায় যে ব্যবসার মধ্যে বান্দার 70 থেকে 90% রিজিকই আছে ব্যবসা। এই যে এইগুলো না করলে বাঁচবো না মনে করতেছেন, কোনো দিনও নয়।
ইমামতির যে কতটুকু সওয়াব এতটুকু জানি বিধায় এই কাজগুলোর মধ্যে লিপ্ত আছে। যদি মুসল্লিদের মধ্যে থেকে কোনো ব্যক্তি আগে জান্নাতে যায়, ওর ইমাম আগে যাবে, আপনি জানেন? কেননা ইমাম যদি ঠিক না হয় মুসল্লি ঠিক হবে কি? আমি আমার জায়গা থেকে কথা ক্লিয়ার করে দিলাম, যে বিবাহতে গান বাজনা আছে ওই বিবাহতে আমি নাই। যদি কেউ খবরদার ডাকতেও চলে আসেন, হুজুর এই বিবাহতে গান বাজনা হয়েছে, আমি বুঝতে পেরে গেছি আপনি ডাকতে আসছেন, পরের দিন জুমাতে আপনাকে দাঁড় করানো হবে, আপনি কেন ডাকতে আসলেন, আপনার সাহস কতটুকু, কে দিল এতটুকু সাহস আপনাকে? যদি কোনো বিবাহ, যদি কোনো অনুষ্ঠানের মধ্যে গান বাজনা হয়, যুবকদের আরেকবার বলতেছি, লাস্ট ওয়ার্নিং দিয়েছেন, আপনারা ভালো করেছেন। এর পরবর্তী আমাদের গ্রামের মুরল মাতব্বর আছে, আমাদের সেক্রেটারি সাহেব জায়গার মধ্যে থেকে ওয়াজ শুনতেছে, আমাদের মাদ্রাসার মুহতামিম সাহেব ওই জায়গার মধ্যে আছে, আমরা সবাই একত্রিত ভাবে আপনাদেরকে উদ্বুদ্ধ করতেছি। গান বাজনা হবে, বক্স ডেক গুলোকে নিয়ে চলে আসবেন, পরবর্তী যে নিতে আসবে ওর সাথে সমাজ লড়বে ইনশাআল্লাহ। গায়ে হাত তোলার দরকার নাই, ওর অধিকার আমরা হরণ করতে যাব না, তবে আমাদের সমাজের অধিকার আমরা নিব। ওর গান বাজনা করার কারণে সমাজে যে বালা মুসিবত আসবে, ওর গান বাজনা করার কারণে সমাজের যে পানি বন্ধ হয়ে যাবে, ওর গান বাজনা করার কারণে আসমানি জমিনি যে বালাগুলো তৈরি হবে, এগুলো কে নিবে ওর জন্যে? যে এলাকার মধ্যে গান বাজনা হয় আর ওই এলাকার মধ্যে আইন পাস না হয়, ওই এলাকা থেকে একটাও হক্কানি আলেম বের হতে পারবেন। আপনারা জানেন, ছোট থাকতে ওই এলাকা থেকে আল্লাহর রহমত চলে গেছে, ওই বাচ্চাটা বড়ই হয়েছে একেবারে রহমতের বাইরে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। যুবকেরা একত্রিত থাকবেন, এ পিছপা নয়, ওমরের মতো দাঁড়িয়ে যান, ফায়সালা একটা হবে ইনশাআল্লাহ। হয় আপনি দায়িত্ব ছেড়ে দিবেন, যুবক থেকে হটে যাবেন, আর না হয় দায়িত্ব থাকা অবস্থায় কোনো চুল পরিমাণ এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।